আজকে আমি আপনাদের দেখাবো SIDI Warba Bank SIDI app থেকে কিভাবে লিঙ্ক পাঠাবেন। তো প্রথমে সফটওয়্যার চালু করলাম, তারপরে এখানে সফটওয়্যারের কারণে ব্ল্যাক হয়ে আছে, সমস্যা নাই, ভেতরে ঢুকলেই ঠিক হয়ে যাইবে, তখন দেখতে পাবেন। তো ওপরে খালি ঘরে ওখানটায় নাম্বার দিতে হবে, তো নাম্বার টাইপ করলাম। নিচের খালি ঘরে নাম লিখবেন, যার কাছে লিঙ্কটা পাঠাবেন, দিয়ে নেক্সট যাবেন। এখানে অ্যামাউন্টটা পাতাবেন। তো আমি অ্যামাউন্ট পাতাইতেছি 40 দিনার। দে নেক্সট, দে ওই কার্ডের ওপরে চাপ দিবেন, দিয়ে নেক্সট। এবার ইংরাজি লেখার ওপরে চাপ দিবেন, দেখবেন নিচে একটা খালি ঘর ওপেন হয়েছে, ওই ঘরে কিছু লিখবেন, আপনার ইচ্ছা যে কোনো কিছু লিখতে পারেন। লেখার পরে কনফার্ম, এবার ফিঙ্গার বা পাসওয়ার্ডের অপশন আইবে, দিলেই লিঙ্কটা সেই নাম্বারে চলে যাইবে। ও হোয়াটসঅ্যাপে দিতে চাইলে শেয়ার লিঙ্ক এখানে চাপ দিয়ে হোয়াটসঅ্যাপ ওপেন হবে, হোয়াটসঅ্যাপে চাপ দিয়ে নাম্বার সিলেক্ট করবেন, দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারেন। খুব সহজ বিষয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।